নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। বেশি বেশি ভালো নাই, বেশি বেশি খারাপই, কারণ গরমের যন্ত্রণায় প্রচণ্ড রোদ। তাহলে এলো ছোটো মামুনি আমার বোনের বাড়ি থেকে নবগ্রাম থেকে এলো একটা কাঁঠাল আনছে, কাঁচা কাঁঠাল। কাঁচা কাঁঠাল আমরা বেশি পছন্দ করি আমাদের এলাকায় তরকারি দেয়। মানে পাকা কাঁঠাল খাইলে এলো গ্যাস বাড়ে, আর কাঁচা কাঁঠালের এলো মাংস রান্না করবো, এটা খুবই সুস্বাদু। বন্ধুরা, আমি এলো নতুন একটা জিনিস রান্না করবো আজকে, নতুন রেসিপি, মাংস। কিসের মাংস বলি, মুরগির মাংস না কিন্তু, কাঁঠালের জাতীয় ফল কাঁঠাল, কাঁঠালের মাংস কিভাবে রান্না করে আপনারা দেখতে থাকেন প্রথম থেকে শেষ পর্যন্ত।
তেল লছে কি লিগে আবার হাতে মাতে খালি
তেল নিচে এই দেখো কি জন্য নিচে এই যে মাখাইতেছি,
তেল দি সর্ষে ভাঙ্গি হারাহারি না, খালি তেল খালি
আর এই যে হাতে নিতেছি কাঁঠালের যে একটা কষ আছে আটাটা, ওই আটাটা না তাই ভরব না, এটা হলো ওষুধ, মাংস কাটার ওষুধ এটা।
এত তেল লাগে।
খাস না।
এই যে বন্ধুরা কাঁঠাল দেখেন, আমার বড় বোনের বাড়ির কাঁঠাল আনছি খাবার জন্য।
এটা আনলো কেমনি এত গাড়িতে করে আনছে? হুম
গাড়িতে করে আনছি, হাইজে করে উঠে
হুম ডাইরেক্ট একবার গাড়িতে আইছে।
জাতীয় ফল তো, জাতীয় ফল হলো আমাদের এখানে প্রিয় খাদ্য।
কি
ইয়ে কষ পড়তাছে রে,
বুঝলাম তো কাটতেছে, বুঝলে না খালি কষ্ট দিবে।
এই যে বন্ধুরা দেখেন, কয়টা রোয়া বুনি রোয়া হয়ে গেছে, আধা বাড়তে হয়েছে।
রুয়া নাই,
দেখি।
কষ কাকে বলে তাই দেখেন,
দুধের মতন এবার সাদা কষ
দেখি।
কষ কত প্রকার কি কি।
ছেড়ে দিতেছে। হুম
এই কষটা হলো পাতলা কষ, মানে সাদা কালার।
কি রুয়া একসে পাই হারছে মনে হয় না?
রুয়া কম পাকে এই দোষ মাঝে
দেন বন্ধুরা, এই যে দুধের মতন একবারে কষ ছেড়ে দিছে, এই যে পুরোটাই।
কাইটা নই
সমান জায়গায় রুয়া নাই।
খালি রুয়া রাখবে।
পাই হারছে।
আমার তো বসে রাখে না, পাথর বসে কাটিয়ে রুয়া নাই, কোনো যাচ্ছে।
ফুটো হয়ে গেছিল।
হুম।
বুঝতে যাবি না?
না।
মারি তো কই।
তুমি এবার।
বন্ধুরা, কাটার নিয়ম কানুন আছে। নিয়ম এই যে জিনিসটা কিন্তু খাওয়ান জানা, এটা আমি কেটে ফালিয়ে দিলাম, করে খুলে নেবো।
আজকে এই মাংস কাঁঠাল আমি রান্না করুম, মা কাটতাছে, কারণ যে আঠা, এত আঠা এই কাটা সম্ভব না। বটি বটি বেছে মনে কাজ করা যাবো না, এটা রে ঘুষা মাইজা উঠান লাগবে তারপরে।
মাংস খাওয়াটা খুবই কষ্ট বন্ধুরা,
এই কাঁঠাল হলো যখন পাকতো তখন মনে হয় এত আঠা থাকতো না, এখন বেশি আঠা।
কোন কাঁচা রয়েছে।
আমি আর দিদি মা কষ্ট করে নিয়ে এসেছি কাঁঠাল, আমি রান্না করুম, আমি রান্না করে সবাই খাওয়ামু।
বন্ধুরা, আজকে ছোট মামুনি রান্না করবো মা বাপের খাওয়ানোর জন্য। সে মাসি বাড়ি থেকে নিজে হাতে কাঁঠালটা নিয়ে এসে নিজে হাতে রান্না করবো, নিজে হাতে আমাদের খাইতে দিব। অনেকদিন পর ছোট মামুনের হাতে রান্না খামো।
এই কাঁঠালের তরকারি রান্না করলে মাংস লাগে না, মাংসর চেয়েও খুব ভালো হয় যদি মাংস মতো করে রান্না করা যায়। এই কাঁঠাল কাটা হয়ে গেছে, এখন হলো আমি কাঁঠালটা হলো সিদ্ধ করে নেব, তার জন্য জল দিয়ে দিই ছিলে। আর কাঁঠালটা আমি ভাপ দিয়ে নেবো, জানি ওই কষটা জানি চইলা যায়, তার জন্য লবণ দিয়ে দিই জলের মধ্যে, আর সামান্য পরিমাণে হলুদ। আমি জল আর হলুদ আর লবণ সবকিছু ফুটিয়ে নিচ্ছি। এখন এই কাঁঠাল আমি দিয়ে দিব, মাংস আসল মাংস খাঁটি দিয়ে দিব। এই যে দেখেন বলক আইছে, এখন দিয়ে দিই, একটু সিদ্ধ করে নই, ভাপটা সারিয়ে নই।
ও খাসির মাংস মতন লাগতেছে।
খাসির মাংসই আর মুরগির মাংস দুটো একই।
বললাম।
এই যে আমার কাঁঠাল ভাপ দিয়ে হয়ে গেছে, এখন নামাই দিই। হালকা নরম করলাম জানি কষটা যায়। এই যে কাঁঠালের তরকারি, আমি আজকে কাঁঠালের তরকারি মুড়ি দিয়ে খাইতেছি। মুড়ি দিয়েও খুব ভালো লাগে, মাংসের মতো লাগতেছে। এই যে বৃষ্টি হয়েছে। তো আজকের মতো আমাদের ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।